আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিস্ক। আর যে জন্তু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি তা তোমরা ভক্ষণ করো না, কেননা এটা ফাসিকি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনামের একশত একুশ নম্বর আয়াত। এই আয়াতে স্পষ্টত নিষেধ করা হয়েছে সেই সমস্ত জন্তুর মাংস ভক্ষণ করতে যেসব জন্তু জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারিত হয়নি। এটা ফাসিকি। আল্লাহ পাক যা নিষেধ করেন তা হারাম হয়ে যায়। এজন্য যে সমস্ত গরু, ছাগল, মহিষ, ভেড়া, উট, দুম্বা, মুরগি, হাঁস, কবুতর ইত্যাদি জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়নি, সেই সমস্ত জন্তু বা প্রাণীর মাংস আমাদের জন্য হারাম, আমরা এটা ভক্ষণ করতে পারি না। বাজার থেকে মাংস কেনার সময় এই ব্যাপারে নিশ্চিত হওয়া দরকার যে ওই মাংসটি সঠিকভাবে হালাল পদ্ধতিতে জবাই করা জন্তুর মাংস কিনা। এটা আমরা নিশ্চিত হতে পারি না এই কারণে যে তারা জবাই করে আমাদের চোখের বাইরে, যখন জবাই করে তখন আমরা হয়তো সজাগ থাকি না। সিটি কর্পোরেশনগুলো এজন্য জবাই হয়ে জবাই করার একটা সুনির্দিষ্ট পদ্ধতি করেছে এবং তার জন্য একজন আলেম রাখা হয় যাতে উনি জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করেন। কিন্তু সব গরু বা সব ছাগল এই পদ্ধতিতে জবাই হয় না। আবার মুরগি বাজার থেকে কেনার পরে যারা জবাই করে তারা আল্লাহর নাম সাধারণত নেয় না, বলে দিলেও নিতে চায় না, মুখ খোলে না, কিন্তু বলে আল্লাহর নাম নিয়েছি। যদি আপনি বলেন, জবরদস্তি করেন, তাহলে বলবে আল্লাহর নাম নিয়েছি। যাই হোক, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে, আমাদের খাবার যাতে হারাম না হয়। পয়সা দিয়ে কিনলাম অথচ খাবারটি হারাম, এটা তো হয় না, এটা মানে কি বলে অনৈতিক, আমরা ক্ষতিগ্রস্ত হব। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে এবং মাংস কেনার সময় যার কাছ থেকে কিনলেন তাকে জিজ্ঞেস করে নেবেন যে জবাইটা হালাল মতো হয়েছে কিনা। সে যদি বলে যে হ্যাঁ হালাল মতো হয়েছে, তাহলেই মাংস কিনবেন, অন্যথায় কিনবেন না সেখান থেকে। এখন আপনি বলবেন যে সে তো মিথ্যা বলতে পারে। হ্যাঁ, মিথ্যা বলতে পারে, সেজন্য আপনি তাকে জিজ্ঞেস করলেন, তাকে সত্যবাদী মনে করে আপনি তার কাছ থেকে কিনবেন, কিনে নিজে বিসমিল্লাহ বলে খাবেন, বিসমিল্লাহ বলে ওটা পাত্রে ঢালবেন, ধোবেন আল্লাহর নাম নিয়ে। তাহলে অন্তত ওই দোষ থেকে আপনি রক্ষা পাবেন যে বেপরোয়াভাবে আপনি আল্লাহর নাম না নেওয়া জন্তুর মাংস ভক্ষণ করেছেন। মানে আমরা যাতে বেপরোয়া না হই। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আর এই জন্য বুখারী শরীফে এবং মুসলিম শরীফে হাদীস আছে, সেখানে বলা হয়েছে যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহর রাসূল, এক ব্যক্তি আমাদের মাংস সাপ্লাই দেয়, সে আল্লাহর নাম নেয় কিনা জবাই করার সময় তা আমরা জানি না। আল্লাহ রসুল বললেন যে তোমরা আল্লাহর নাম নিয়ে খাও, বিসমিল্লাহ বলে খাও। তার মানে সন্দেহের উপরে কোনো কিছুকে হারাম করা যাবে না। শিওর না হয়ে যেমন হালাল করা যায় না, তেমনি শিওর না হয়ে কাউ কোনো কিছুকে হারাম করাও যায় না। যেহেতু সে আল্লাহর নাম নিতেও পারে নাও নিতে পারে, দোদুল্যমান অবস্থা, এ অবস্থায় আমরা যদি ওই মাংসের উপরে নিজেরা বিসমিল্লাহ বলি, তাহলে যে দূষণীয় অংশটি বিষাক্ত, যে হারাম তো বিষাক্ত, এই হারাম থেকে আমরা রক্ষা পাব। আর মানুষকে আপনারা যখনই সুযোগ পান বলবেন জবাইটা যাতে তারা হালাল মতো করে। এদিকে একটু লক্ষ্য রাখলে বাজারের যারা কর্তা ব্যক্তি তারা যদি লক্ষ্য রাখে যে জবাইগুলো ঠিকমতো হচ্ছে কি না, বা কসাইরা যদি সতর্ক হয়, পোলাপান দিয়ে যদি জবাই না করে, পোলাপান জবাই করার সময় করে কি কাঁসা দেয়, কাঁসা দিয়ে একজনের আর একজনের গালি দিতে দিতে জবাই করে। এটা দেখেছি আমি দু একবার, এবং মাংস কিনতে গিয়েও কিনতে পারিনি, ফিরে ফিরে আসতে হয়েছে ওই জবাইয়ের পদ্ধতি দেখে। মালিক উপস্থিত থাকে না, পোলাপান দিয়ে জবাই করে। জবাই করার সময় তারা একজন আর একজনের সাথে বসরা করতে থাকে, একজনকে আর একজন গালাগালি করতে থাকে, ধর ঠিকমতো ধর অমুক সমুক বলে আর জবাই করে, আল্লাহর নাম নেয় না। সেক্ষেত্রে ওই মাংসটা হারাম হয়ে যায়। এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের খাদ্যবস্তু হালাল জন্তু, সেটা জবাই করছে, আমরা পয়সা দিয়ে কিনে খাচ্ছি, সেটা আমরা হারাম বস্তু আমরা ঘরে আনবো কেন? হারাম বস্তু তো আমাদের ঘরে আনা ঠিক না, উচিত না। এটা যাতে হালাল হয় সে ব্যাপারে কসাইদেরকে সতর্ক থাকতে হবে। যদি কোনো কসাই আমার এই ভিডিও দেখে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা সতর্ক হন।
আপনারা সঠিকভাবে হালাল পদ্ধতিতে জন্তু জবাই করুন। আর মুরগি কেনার সময় যাদের দিয়ে আপনি জবাই করেন অথবা নিজে যদি জবাই করেন, আল্লাহর নামটা যাতে নেওয়া হয় জবাই করার সময় সেদিকে সতর্ক থাকুন, লক্ষ্য রাখুন এবং সঠিক পদ্ধতিতে জবাই করুন, তারপরে খান। অনেকেই নামাজ কালাম সবই ঠিকঠাক মতো পড়েন, সবই করেন ঠিক মতো, কিন্তু খাবারের প্রতি উদাসীন। এই উদাসীনতা আমাদের পরিহার করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।